এটা অলওয়েজ মনে করি যে বন আমরা সবাই তো আমাদের এখানে আমরা ওরা করা উচিত হ্যাঁ কিছু বক্তব্য থাকতে পারি কিন্তু সেই বক্তব্য যেন কোনো সময় না ছাড়ায় এবং তবে এই আমার এই বক্তব্যটা যেন কেউ না ভাবে যে এটা আমার দুর্বলতা কারণ ভদ্রতা করা বা এটা এটা আমার পরিবারের শিক্ষা বাবা মার শিক্ষা তারা পাওয়া এটা যেন কেউ আমার দুর্বলতা না পাবে সো কেউ যদি ভাবে যে আমার চিন করতে পারে তাহলে আমিও কিন্তু আরও নিচে নামতে পারি কিন্তু আমার মনে হয় না বর নির্বাচন সেটা দরকার হবে যদিও সেটা কয়েকজন কোথাও যাওয়া হচ্ছে আমি আশা করব যে ওই দিক থেকেও সবার শুভবদ্ধি হবে এবং আমিও লক্ষ্য করব যাতে মোহনবাগান নির্বাচন এমন ভাবে হয় যে আমাদের ক্লাবের যে গরিমা আমাদের ক্লাবের যে ঐতিহ্য আমাদের ক্লাবের যে একটা মানে সম্মান সেটা যেন সবসময় বোঝা দেখুন আজকে আমি কয়েকটা বলে আপনি যদি দেখেন যে ফ্যান নেই আমি একটা কথা যেটা বলা হয়নি সেটা হচ্ছে যে দেখুন আজকে ফুটবল এখন মোহনবাগান মাঠেও বেশি দিন হয় না ফুটবলটা মনোয়ান মাঠেও হয় না সেটা যে কারণে জন্যই হোক সো আমরা যদি ক্লাবের মধ্যেই অন্য কোনো ছোট ছোট কিছু গেমস শুরু করি যাতে আমার মেম্বাররাও আমার কিছু ফেসিলিটি ইউজ করতে পারে আজকে ক্রিকেট তো আমাদের মাঠে হয় না সো মনোয়ান মাঠে যাতে আসতে পারে এসে যেন ওই ফেসিলিটি আরেকটা হচ্ছে যেমন ফ্যান এনগেজমেন্ট যেটা আমি আর হচ্ছে ধরুন আমরা এটা কথা বলতে পারি আমি মাননীয় মুখ্যমন্ত্রী আমি অনেক কিছু করেন খেলাধুলার জন্য যে আমরা যদি একটা ছোট জমিও পাই কোথাও একটা সেকেন্ড ক্যাম্পাস মতন সেকেন্ড বানানো যেখানে আমি অন্য কিছু ছোট সেন্স রাখলাম যেখানে আমার এরা গিয়ে করতে পারবে আমি ওখানে একটা জিম করলাম সাপোজ এখানে মেম্বাররা সস্তায় গিয়ে মেম্বারশিপ ইউজ করে জিম করতে পারবে কারণ এখানে দেখুন প্লেয়াররা ইউজ করে যেটা প্লেয়ার করবে সেটাই যদি সদস্যরা করে একটা কামবাস এই অপশানগুলোকে আমাকে বিচার করতে হবে কারণ আমাকে নতুন প্রজন্মকে মাঠে আনতে হবে মাঠে এনে ইনভলভমেন্টটা বাড়াতে হবে তারপরে কিন্তু আমি বলতে পারবো যে আমার

তারা এসে তাদের মতো ঘর ইউজ করবে আজকে ক্যান্টিনটা দেখুন কাজুদার যে ক্যান্টিন সেটা খুবই কিন্তু আমি আবার কাজু বাবা এটাকে ঠিকও করে দিয়েছে ক্যান্টিনটাকে না আমি কাজুদাকে এটা অনুরোধ করব যে আমি ওটাই যাব না যে আমি তাকে সরিয়ে দেব আমার ওটার ব্যাপার আমার হচ্ছে যে একটা ইনভলভমেন্ট বাড়ানো তার সাথে আজকে তো ক্যান্টিন সাব কমিটি তৈরি হয়েছে কিন্তু তাও দেখুন ক্যান্টিনের অবস্থা নোংরা হয়ে থাকে তো সেটা আজকে শুধু সিনজয় বোসের সাথে ছবি তুললেই একটা সাব কমিটি ক্রিয়েট হবে সেখানে মেম্বার ঢোকানো হবে এটা কিন্তু হওয়া উচিত নয় আমার মতে বেশ কিছু সাব কমিটি আছে যেগুলো বন্ধ করে দেওয়া উচিত আজকে আমাদের ক্লাবের কনস্টিটিউশন বা রুলস হচ্ছে বহু পুরনো সেইগুলো আগের বারো একটা কমিটি করা হয়েছিল সেটাকে রিভ্যাম করা সেটা হয়নি তো নতুন আজকে আমাদের খুব কম ফুটবল যে সেইখানে আমাকে আজকে অন্য সেক্রেটারি অন্য লোককে আজকে একটা অন্য পদ দিতে হবে যাতে সেই ইনভলভ হয়ে সেই কাজটা করে আজকে এই যেটা আমি বললাম আজকে ফ্যান ইনভলভমেন্ট আজকে ফ্যান ইনভলভমেন্ট ইজ আগ থিং ইট হ্যাজ টু বি আ রেসপন্সিবিলিটি অফ আ পার্টিকুলার পার্সন ধরুন আমি মনে করি এটা সচিবের তখনই সাফল্য যদি সচিব তার টিমকে ভালো করে পাওয়ার ডেলিগেট করতে পারে এবং এটা আমরা আমরা করেছি যেন আমাদের মুঠি মতন হয় যে আমরা আমরা করেছি দরকারে আমি আর অদরকারে আমরা যেন না হয়

আজকে অনেকে বেতনে ওখানে আছে তাদেরও একটু বক্তব্য তো আমার মনে হয় এটা এটা আপনারাও জানেন এটা এরা ওয়ে অফ ওয়ার্কিং আমার মনে হয় না চেঞ্জ হতে পারে আমি যখন দেবাশিসদার সাথে ছিলাম একটা আমরা সাপোর্ট সিস্টেমে চলতাম দুজন আমার মনে হয় দেবাশিসদা যদি তার পাশে একটা সিনজয় বস পেত তাহলে দেবাশিসদার চলতে আরও ভালো হতো কিন্তু দুর্ভাগ্য হয়তো ঈশ্বরের যে কখনো ভেবেছিলেন যে দেবাশিস দত্তের সঙ্গে টুম্পাই বসে লড়াই হবে নির্বাচনী লড়াই আমি কোনোদিন ভাবিনি কিন্তু জানেন তো ওই থ্রি এর লাইনটা আমার কাছে অলওয়েজ বাজে বন্ধু ভালো হলে খারাপ হলে খারাপ লাগে কিন্তু বন্ধু ফার্স্ট হয়ে গেলে মুখটা কেটে যায় হয়তো বন্ধু চ্যানেল সিকিউরিটি হয়টা মেনে নিতে পারেন

সব রকমের সেটা ক্রিকেটের এক্সপ্লেস বলুন না ফুটবলের আমি মনে করি কোন মানে ফুটবলের যেমন ইতিহাস আছে ক্রিকেটের ইতিহাস বলছি বলতে দ্বিধা নেই আমি যতদিন অ্যাক্টিভলি আসিনি মন ক্রিকেটের কোনো ড্রেসিং রুম ছিল না সেই ফুটবলের ড্রেসিং রুমের কোনো ইতিহাস যাই হোক সেটা নোট টপিক ন দাদা সোনার কুটে বাঁচলাম অন্য করে কোনো স্পেসিফিক কারণ নেই তো আমার এখানে অনেকগুলো ছেলে আছে যারা খুব অ্যাক্টিভলি তারা অনেক দিন ধরে বলছিল প্রথম আমরা একটা করি ঠিক আছে সবাই মোহন বাগান সদস্য সব জায়গার এক এখানে তারা করেছে আমরা এমনি অনেক জায়গায় গেছি যোগাযোগ করেছি হাওড়ায় অনেকগুলো আমরা সেলিব্রেশন ইভেন্ট করেছি আমরা অনেক হাওড়ায় সেলিব্রেশন ইভেন্ট করেছি তো সেখানে অনেক মহিমাদের সাথে যোগাযোগ হয়েছে আমরা কোথাও সেখানে আমাদের কোথাও আমরা সেলিব্রেশন ইভেন্টে গিয়ে ভোট প্রচার করিনি সেটা আলাদা আজকে পয়লা বৈশাখের মঞ্চে মনমান গ্রামের এক কর্মসমিতির সদস্য ভোট প্রচার করছে এটা মনমানের ঐতিহ্য পয়লা বৈশাখের মঞ্চে তার মানে আমি তো বলছিলাম যে ওটা মঞ্চে এটা ইলেকশনেরই মঞ্চ

আর নির্বাচনের প্রচার তখন শুরু করে সব কিছুতে এগিয়ে আছেন বলে কিন্তু মনে হচ্ছে আপনার কি মনে হচ্ছে এগিয়ে আছেন কি এগিয়ে আমার টার্গেট হচ্ছে প্রতিটি সদস্য সমর্থকদের সাথে কানেক্ট করা এবং আমি তাদের হাতে বিচারটা ছেড়ে দিতে চাই এবং জিতবেন এই কথাটা আমার প্রশ্ন ছিল দেখুন আমি আশা করি ডেফিনেটলি যে আমার বিশ্বাস আছে যে সদস্য এবং সমর্থক আমাকে ছেড়ে যাবে যে টুটুদা কি এই ভগ্ন সোনা আছে কোনো